আপনি কি জানেন ভারতে এমন একটি পাহাড় আছে যেখানে আজও অতৃপ্ত আত্মারা ঘুরে বেড়ায়, যেখানে পাথর থেকে ভেসে আসে কান্নার আওয়াজ? বিহারের গয়াতে অবস্থিত প্রেতশিলা। লোকে বলে যমরাজ নিজে এখানে অবস্থান করেন। আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব এই পাহাড়ের গা ছমছমে রহস্য। গয়া শহর থেকে প্রায় আট কিলোমিটার দূরে ব্রহ্মকুণ্ডের কাছে চারশো পঞ্চাশ ফুট উঁচু এই পাহাড়। হিন্দু পুরাণ অনুযায়ী এটি অত্যন্ত পবিত্র, কিন্তু সমানভাবে রহস্যময়। বিশ্বাস করা হয় এখানে অকাল মৃত্যু হওয়া ব্যক্তিদের পিণ্ডদান করা হয়। যাদের আত্মা ইহলোক ত্যাগ করতে পারেনি তারা এই পাহাড়ে আশ্রয় নেয়। স্থানীয়দের মুখে এই পাহাড় নিয়ে এমন কিছু গল্প শোনা যায় যা শুনলে গায়ের লোম খাড়া হয়ে যাবে আপনার। অনেকে দাবি করেন অমাবস্যার রাতে এই পাহাড়ের পাথরগুলো থেকে অদ্ভুত ফিস ফাঁস বা কান্নার শব্দ শোনা যায়। বলা হয় পাহাড়ের উপরের ফাটলগুলো আসলে পরলোকের দরজা। পিণ্ডদানের সময় অনেক সময় অতৃপ্ত আত্মাদের ছায়াও নাকি দেখা যায়। এখানে পিণ্ডদানের পর মানুষ পিছন ফিরে তাকায় না। বিশ্বাস করা হয় পেছনে তাকালে কোনো অতৃপ্ত আত্মা আপনার সাথে আপনার বাড়িতে চলে আসতে পারে। আপনি যদি সেখানে যেতে চান তবে আপনাকে ছশো ছিয়াত্তরটি সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। পাহাড়ের উপর থেকে গয়ার দৃশ্য অপূর্ব, কিন্তু সন্ধ্যার আগেই পর্যটকদের নিচে নেমে আসার পরামর্শ দেওয়া হয়, কারণ রাতের প্রেতশিলা কেবল তাদেরই আধিপত্য থাকে যারা এই পৃথিবীর নয়। আর এই মুহূর্তে আমরা সেই সিঁড়ি ভেঙে উপরে উঠছি। আর এই যে চিত্রগুলো, যে ফটোগুলো আপনারা দেখছেন, এরা কেউ কিন্তু স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেনি, তারা অকাল মৃত্যু করেছেন। তাদেরই বংশেরই কেউ এখানে পিণ্ডদানের পরে এই ফটোগুলো টানিয়ে রেখেছেন। দেখুন সেই দৃশ্য। উপরে উঠেই প্রথমে আপনারা দর্শন করবেন মায়ের মন্দিরটি এবং প্রেতশিলার শীর্ষে অবস্থিত এই যম মন্দিরটি যেন এক অলৌকিক স্থান, যেখানে যমরাজ স্বয়ং অধিষ্ঠান করেন, যা প্রেতাত্মাদের শান্ত রাখতে সাহায্য করে। এখানে অবস্থিত মূল প্রেতশিলায় ব্রহ্মার আঙুলের ছাপ বা দুটি রেখা আছে বলে বিশ্বাস করা হয়।
এটা গোড়ালি, এটা আঙ্গুঠা, এটা হলো সোনার লকি,
আসুন জেনে নেওয়া যাক পুরোহিত মশাইয়ের কাছ থেকে।
স্বর্ণ চিহ্ন। একটাই আছে আর একটাই আছে, দুটো আর একটাই আছে সোনার লকি। এটা হলো ব্রহ্মাপা। এর উপরেই পিন্ডি দিলে প্রেতজনিতিকে মুক্তি পাচ্ছে। এইখানেই পিন্ডি দিলে মুক্তি, অন্য জায়গা দিলে জীবনে মুক্তি পায় না। এই প্রেতিয়া পান্ডা হাতে দিলে।